এশিয়ান চ্যাম্পিয়নশিপে তুমি তো ব্রোঞ্জ জিতেছিলে এবং TSK 25K প্রত্যেক বছর যে ম্যারাথনটা হয় তার সঙ্গে তুমি যুক্ত হয়েছো এবং রোববার প্রচুর মানুষ এই ম্যারাথনে অংশগ্রহণ করবে এবং শীতকালের সকালে একটা আলাদা মুহূর্ত তৈরি হবে। তো কেমন লাগছে এবং তাদেরকে তুমি কি মেসেজ দেবে?
খুবই ভালো লাগছে। এরকম প্রোগ্রামের সাথে আমি ফার্স্ট টাইম যুক্ত হয়েছি, তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে। এখানে একটা স্পোর্টসম্যান স্পিরিট এসেই আমার ফিল হচ্ছে। তো প্রত্যেক ওয়ার্ল্ডের অনেক জায়গা থেকে ওখানে ইন্টারন্যাশনাল অনেক অ্যাথলিট এসছে। আমি আগের 2023, এটা প্রত্যেক বছরই হয়, আমি দেখলাম কালকে ইউটিউব ঘেটে আমি দেখলাম অ্যাকচুয়ালি হয় কি। তো খুবই ভালো লাগলো যে অনেক ইন্টারন্যাশনাল অ্যাথলিটও এখানে আছে। আর আমাদের যে ইন্ডিয়ান যে ইন্টারন্যাশনাল অ্যাথলিট যারা ওয়ার্ল্ড স্টেজে পারফর্ম করে তারাও আসবে। আমার খুবই ভালো লাগছে কলকাতায় একটা এরকম ম্যারাথন হোস্ট করছে, এটা ইয়াং জেনারেশনের জন্য খুবই ভালো। তাদেরকে দেখে অনেক বাচ্চা ইন্সপায়ার হবে। এরকম প্রোগ্রাম প্রত্যেক বছর করা উচিত, একটা দুটো, শুধু ম্যারাথন না, আরো অন্যান্য যেগুলো স্পোর্টস আছে ধরুন, সবই করা উচিত। এগুলো দেখলেই ইয়াং জেনারেশন, নেক্সট জেনারেশন দেখবে, ইন্সপায়ার হবে, ওরাও করতে চাইবে। তো এটা একটা খুবই ভালো ইনিশিয়েটিভ।
বছর তুমি TSK 25K ম্যারাথনের পার্ট হও এবং এই বছরও আবার একটা ম্যারাথন চলে এসেছে, তো এই বছরের ম্যারাথন নিয়ে কি বলবে, কতটা এক্সাইটেড?
আচ্ছা, এতদিন ছিল TSK 25, এবার হচ্ছে TSW 25, মানে এটা আমাদের এখন ওয়ার্ল্ড ক্লাসে পৌঁছে গেছে। তো এবার থেকে TSW 25 হবে। এবং দুঃখের বিষয়, এবারে আমি 15th of December আমি থাকতে পারছি না due to some personal reason, খুব মিস করব। বাট নেক্সট ইয়ার 2025-এ TSW 25 এর 10th addition, তো সে বছর তো আমি নিশ্চয়ই থাকবো এবং 25K দৌড়বো। এবং সবাইকে বলছি, যদি আমার সাথে TSW 25K 25 kilometre দৌড়তে চান, তাহলে নেক্সট ইয়ার রেজিস্ট্রেশন একদম করবেন। ধন্যবাদ।